আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম চাণক্যের নীতি অনুযায়ী সফল হওয়ার তিনটি সূত্র নিয়ে। আর এই ভিডিওতে আমরা জানব ব্যর্থ মানুষদের এমন দুটি অভ্যাসের কথা যা সফল মানুষদের মধ্যে কখনোই থাকে না। আমারই এক বন্ধু বহুদিন ধরে ভাবে নিজে স্টার্ট আপ শুরু করবে, নিজে একটা ব্যবসা করবে, অথচ ব্যবসা শুরু করার কিছুদিনের মধ্যেই তার ব্যবসা লাল বাতি জ্বালল। আমি তাকে যখন জিজ্ঞাসা করলাম যে কি কারণে ব্যবসা ফেল করলো, সে বলল যে কম্পিটিশন বড্ড বেশি ছিল, তার ফ্যামিলির থেকেও সে খুব একটা সাপোর্ট পায়নি। আর সবশেষে সে কি বলল জানেন? যে তার ভাগ্যটাই খারাপ, তার ভাগ্যের কিসব গ্রহ নক্ষত্র এসব তার বিরুদ্ধে চলছে, তাই জন্যে তার এখন ব্যবসা সফল হওয়ারই কথা নয়। এটাই হয়, আপনি যখন কোনো ব্যর্থ লোকের ব্যর্থতার কারণ জিজ্ঞাসা করবেন না, সে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই নিজের দোষ ছাড়া আর বাকি সব রকম দোষের গল্প শোনাবে আপনাকে। আর সব থেকে মজা লাগে তখন যখন সবাইকে অভিযোগ করার শেষেও তার মন ভরে না, সে করে কি, তার গ্রহ নক্ষত্রকে দোষারোপ করা শুরু করে। আপনি নিজেই একবার ভাবুন, বেচারা গ্রহগুলো সূর্যকে দিনরাত প্রদক্ষিণ করে চলেছে, তাদের হঠাৎ কি দায় পড়ল যে অমুক দেশের অমুক রাজ্যের অমুক ফ্ল্যাটের অমুক লোকটা মিস্টার এক্স ওয়াই জেড, তার ক্ষতি করার জন্য সে দায়িত্ব নিয়ে বসবে। আর একই সাথে উল্টো দিকে দেখুন, সফল লোকেরা যে কোনো ব্যর্থতার দায় সবসময় নিজের ঘাড়েই নেন। তারা ব্যর্থতার দায় নেন বলেই তারা নিজেকে উন্নত করতে পারেন, আর উন্নত করতে পারেন, ভুলগুলো শোধরাতে পারেন বলেই তারা সফল ব্যক্তি। তাহলে নিজের ব্যর্থতার দায় যতদিন আপনি নিজে না বহন করতে শিখবেন, ততদিন আপনি কোনোভাবেই সফল হতে পারবেন না। পরের পয়েন্টে বলবো যে এই বিশ্বের একটা নিয়ম আছে। নিয়মটা এটাই যে আপনি যে জিনিসটার উপর ফোকাস করবেন, যেটাতে মন দেবেন, যেটাতে সময় দেবেন, সেই জিনিসটাই আপনার ভালো হবে। আপনি যদি আপনার স্বাস্থ্যের দিকে নজর দেন, আপনার স্বাস্থ্য ভালো হবে। আপনি যদি আপনার বিজনেসের দিকে ফোকাস করেন, আপনার বিজনেসের উন্নতি হবে। আমাদের ভাবনা চিন্তা, আমাদের থটস আমাদের রিয়েলিটি তৈরি করে। আমরা যা ভাবি আমরা সেটাই হয়ে উঠি। তাই যারা নেগেটিভ চিন্তা করে তারা কোনোদিন জীবনে বড় কিছু করতে পারে না। আমরা কি সত্যি ঠিকঠাক জিনিসের উপর ফোকাস করি? ভাবুন তো, আমরা যারা ভাবি আমি ইংলিশটা ভালো বলতে পারি না, তারা কোনোদিনই ইংলিশ ভালো বলতে পারবো না। আমার পড়াশোনাতে মন বসে না, আপনার পড়াশোনাতে তাহলে কোনোদিনই মন বসবে না। আমি গরিব, আপনি সবসময় গরিবই থাকবেন। আমার স্ত্রী খুব মোটা, আপনার স্ত্রী মোটাই থাকবে বস। প্রথম পয়েন্টে যে বলেছিলাম আমরা অজুহাত দিই, সে আমরা যখন অজুহাত দিতে থাকি তখন আমরা সলিউশনের বদলে প্রবলেমের উপর ফোকাস করি। আমরা সমাধানটা খুঁজি না, আমরা সমস্যাটা নিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়ি। এই কারণে আপনার জীবনে দেখবেন সমস্যা তো কমছেই না, উল্টে দিনকে দিন বেড়েই চলেছে। এর আগের কোনো এক ভিডিওতে বলেছিলাম রাহুল দ্রাবিড়ের কথা। যখন রান পাচ্ছিলেন না, ফিল্ডারদের মাঝখান দিয়ে শট মারার গ্যাপ খুঁজে পাচ্ছিলেন না, ওনার কোচ ওনাকে বলেছিলেন যে তুমি ফিল্ডারদের দেখে তার পাশ দিয়ে শট মেরো না, তুমি মাঠের ফাঁকা জায়গাটা দেখো আর সেখান থেকে শট খেলো। এবং এতে রাহুল দ্রাবিড় অভাবনীয় উন্নতি করেছিলেন। এই প্রসঙ্গেই আরেকটা কথা উল্লেখ করতে চাই।
কিছু মানুষকে আমি দেখেছি তারা অভিযোগ করা লোকদের অভিযোগ শুনতে থাকেন। আমার এই কারণে কিছু হয়নি, আমার সকাল থেকে দিনটা খারাপ যাচ্ছে, আমার কোনো কাজ হচ্ছে না। এইসব অভিযোগ যে ব্যক্তি ধৈর্য ধরে শোনেন তিনি সবটুকু শোনার পর কি বলেন? বলেন যে তোমার সাথে এত খারাপ হয়েছে, এবার তাহলে শোনো আমার সাথে কি কি খারাপ হয়েছে। তাই যেসব ব্যক্তিরা দিনরাত অভিযোগ করে আপনি তাদের থেকে দূরে থাকারই চেষ্টা করবেন। আর নেহাত তাদের সাথে সময় কাটাতে হলেও এটা খেয়াল রাখবেন আপনার মধ্যেও যেন এই স্বভাবটা চলে না আসে। তাহলে বন্ধুরা উঠুন আর পরিশ্রম করুন। প্রথম পরিশ্রমটা শুরু করুন নিচে লাইক আর সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিয়ে। তাহলে পরের ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে। আজকের মতো বিদায়।